এ গাইস, এ পাত্তা দিচ্ছে না, এ ভাও খাচ্ছে না, একটু ভাও খাও, ভাও খাও খাও, একটু ভাও।
একটা ডান্স অডিয়েন্সের জন্য, একটা ডান্স হয়ে যাক, একটা ডান্স হয়ে যাক,
এটা ভাও না। হ্যালো
একটা ডান্স হয়ে যাক অডিয়েন্সের জন্য। দিদি
একটা ডান্স।
তোমাদেরকে কি বললাম আমি?
দিদি একটা ডান্স হোক, ডুয়েট ডান্স। হ্যাঁ
সরো সরো।
বন্ধুরা সবাই মিলে ঠিক করলাম যে আজকে ঘোষবাড়ি যাব, অর্থাৎ আজকে ঈদের দিন, আমাদের খুশির ঈদ, ঈদ উল ফিতরের দিন। তো আজকে আমরা ফাইনালি ঘোষবাড়ি যাচ্ছি। তো ঘোষবাড়ি গিয়ে কি কি করছি সব কিছু তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আর এই ভিডিও যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন।
হাই করে দাও, Eid Mubarak.
ফাইনালি আমরা ঘোষবাড়ি চলে আসলাম। এটা সকাল 10টার দিকে, তখন ততটা ভিড় ছিল না। তো তোমাদেরকে সব চারিপাশ দেখাবো, পুরো ঘোষবাড়ি এরিয়াটা তোমাদেরকে দেখাবো, তোমরা উপভোগ করতে থাকো, আমাদের পাশে থাকো।
ট্যাপ ট্যাপ হয়ে যায়, ট্যাপ ট্যাপ হয়ে যায়।
এটা সকাল 10টায়, তখন সবে মানুষ আসছে আর কি ঘোষবাড়িতে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনুরোধ রইল, দেখতে থাকো।
সাইদ ভাই একটু হাই করে দাও।
ডান সাইডে যে কোর্টটি দেখতে পাচ্ছেন এখানে টেনিস কোর্ট, এখানে টেনিস খেলা হয় এবং ভলিবল খেলা হয়, স্কার্টিংও করা হয়। এখানে কিন্তু বিভিন্ন রকম আকর্ষণ রাখা হয়েছে। এইখানে একটা ফটো তোলার জন্য খুব সুন্দর একটা ভিউ পয়েন্ট করেছে। দেখো মানুষ, মেয়েরা ওখানে ফটো তুলছে। আর ডান সাইড দিয়ে ঘুরে গেলেই তোমার এখানে নাকরদোলা আছে। এখানে একটা মেলা টাইপ আর কি, খুব সুন্দর পরিবেশ। আর বাঁ সাইডে কিন্তু একটা ভলিবল খেলার কোর্ট আছে এবং টেনিস কোর্ট আছে। সম্পূর্ণটি তোমাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। এই দেখুন ভীষণ বড় এখানে নাগরদোলা আছে। এটা কিন্তু সকাল 10টায়, তখন ততটা ভিড় হয়নি, কিন্তু 12টা 1টার দিকে জমজমাট ভিড় ছিল। সেই ভিডিওটি তোমাদেরকে দেখাবো।
এবার দেখাবো তোমাদের ঘোষবাড়ির পিছন সাইডটা, অর্থাৎ এন্ডিং সাইডটা তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, আশা করি খুব সুন্দর লাগবে।
হাই করে দাও, হাই করে দাও। হ্যালো, আসসালামু আলাইকুম।
এইবার তোমাদেরকে দেখাচ্ছি একদম ঘোষবাড়ির পিছনের সাইডে, অর্থাৎ এটা এখানে একটা আমবাগান আছে, এখানে বেশ সুন্দর সুন্দর মাছ আছে, মাছের অ্যাকোরিয়াম আছে। এটা একদম পিছনের সাইডে।
সেটাই সেটাই।
এরিয়াটা কিন্তু এখন অনেক বড়, প্রথমে কিন্তু অনেক ছোট ছিল। আর এখানে অনেক ভ্লগার আছে, ইউটিউবাররা এখানে এসছে।
হ্যাঁ, গ্রামের মাল দেখতে,
এটা কিন্তু সকাল 10টায়, তখন অতটা ভিড় নয়, কিন্তু পরবর্তীতে যখন 1টা 2টো বাজে তখন কিন্তু এখানে জমজমাট ভিড় ছিল, মানে পা রাখা যাচ্ছে না, এতটাই ভিড়।
গ্রামের মাল দেখতে সব মাল দেখতেই
এটা কিন্তু একদম পুরো সম্পূর্ণ মাঠের সাইড, এটা মাঠের দিক আছে।
হাই, আসসালামু আলাইকুম, হ্যাপি Eid Mubarak.
এখানে সব খুব সুন্দর সুন্দর ছেলে মেয়ে, মানে এখানে কাপেলদের ক্ষেত্রে অনেক বেস্ট বেস্ট জায়গা আছে, কিছু কিছু জায়গা করা আছে, খুব সুন্দর, এখানে অনেক সুন্দর পরিবেশ। তো তোমরা উপভোগ করতে থাকো।
কি বলছে? কি বলছে? কি হচ্ছে?
এটা একদম মাঠের কিনারায়, অর্থাৎ মাঠের ডান সাইডে। এই দিক দিয়ে গেলে কিন্তু তোমাদের একটা আমবাগান পড়বে, ওখানেও কিন্তু বেশ সুন্দর বসার জায়গা আছে। মানে কাপেলদের জন্য সময়, অর্থাৎ টাইম পাস করার মতো বিশেষ আকর্ষণ আছে এখানে।
বাদ দাও, ঈদে ইংলিশ তো ভালোই লাভ। হ্যাঁ,
এদিকে কিছু নেই, এদিকে কিছু নেই। Go back, go back,
ওই সাইডে ঘর বাগানে ঢুকবো, ঢুকে এবার সিধা খাচ্ছিল দিকে
go back, go back, go back.
খাচ্ছিল দিকে গাড়ি পাওয়া যায় ঘেমতে পারি গাড়ি গাড়ি।
এটা কিন্তু 12টার দিকে একটি ছোট্ট একটা ক্লিপ তোমাদেরকে দেখালাম, দেখুন কত ভিড় হয়েছে।
How are you?
কিরা বলে যাবে না একবার তার বলি।
Happy Eid Mubarak.
Eid Mubarak.
আমার চ্যানেল নাম কি?
আমি তুমি
এখন যে ভিউ পয়েন্টটা দেখাচ্ছে একদম ঘোষবাড়ির সর্বশেষ জায়গা, অর্থাৎ এইখানেই কিন্তু এন্ডিং হয়েছে এই জায়গাটি।
আসসালামু আলাইকুম।
এটা নতুন করে করেছে, একদম এন্ডিং পর্যায়ে কিন্তু আমরা চলে এসেছি একদম ঘোষবাড়ির শেষ জায়গাটা। এটা একটি স্টোর আছে, এখানে কিন্তু 7 অফ সব কিছুই কিন্তু পাওয়া যায়, জল, পানীয় জল, চিপস ইত্যাদি।
আচ্ছা, ভ্লগ করো না অন্য কিছু করো?
তো এখন যেখানে যাচ্ছি আমরা, এখানে ঈদ স্পেশালের জন্য একটা মানুষকে আকর্ষণ দেওয়ার জন্য একটা সুন্দর একটি মণ্ডপ তৈরি করেছে। মণ্ডপ বলতে প্যান্ডেল তৈরি করেছে। এখানে কিন্তু সবাই যাচ্ছে, নাচছে, এনজয় করছে, আনন্দ করছে, আবার চলে আসছে। এটি কিন্তু ফ্রি অফ কস্টে, অর্থাৎ কোনো ধার্য মূল্য করা হয়নি। এখানে কিন্তু ফ্রি অফ কস্টে এনি আদার্স যে কোনো লোক কিন্তু এখানে প্রবেশ করতে পারবে।
खाने के लिए मिलता है रे।
আমরা যখন গেছি তখন কিন্তু এটি চালু হয়নি, এ সম্পূর্ণ এটা আর কি তৈরি করিনি। এটা 11টা থেকে 12টায় স্টার্ট হয়েছিল। এই জিনিসটা তোমাদের জন্য ছোট্ট একটি বিনোদন রইল, তোমরা দেখতে থাকো। এই মেয়েটি এখানে ডান্স করছিল, ছেলেরা আর কিছু ইউটিউবার গিয়ে কী কী প্রশ্ন করলো তোমরা দেখতে থাকো।
অসাধারণ বল, এক্ষুনি শুনলাম, অসাধারণ।
দিদি, আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি?
বাদুড়িয়া।
এখানে এসে আপনাকে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
কিভাবে এসেছেন?
উঠতে উঠতে।
উঠতে
পাপা কি পড়িয়ে উঠতে উঠতেই তো
আপনারা কিছু বলবেন বক্তব্য?
না না না, আমি সেলফি এখন পারবো না, আমি ব্লগ করছি।
হ্যাঁ, আপনারা কি কিছু বলতে চান? এই তো ক্যামেরা।
দিদি, এখানে প্রচুর ভোলাকার আছে, দেখুন।
আরে দাদা, আপনি এদিকে ক্যামেরা করুন, কি বলবে দিদি?
দিদি,
হ্যাঁ,
দিদি, একটা জাস্ট আপনার একটা ডান্স দেখতে চাই আমরা, প্লিজ প্লিজ, একটা ডান্স দেখতে চাই।
কিছু বলেন না ক্যামেরা।
তো ডান্স করি না।
না, একটা রিলস দেখতে চাই, শর্ট রিলস, একটা শর্ট রিলস দেখতে চাই, একটা শর্ট রিলস দেখতে চাই।
প্লিজ একটাই।
আপনারা কেউ ভিড় করবেন না, ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, ঠিক আছে, আপনারা কেউ ভিড় করবেন না।
ওনার পছন্দের একটা
ভালো লাগছে তোমাদের এই দর্শক নিয়ে যাবে না।
এই
কেমন লাগছে এখানে?
আমি হাত জোর করে বলছি, তোমরা
তোমার আইডি না, তোমার আইডি নাম?
আমরা চলে যাবো, একটাই ডান্স উদ্দেশ্য।
প্লিজ অডিয়েন্সের
দেখুন ছেলেগুলো এখানে ঘিরে
শোনো শোনো,
ঠিক আছে, সেটা দেবে তো
ধরেছে এবং বিভিন্ন রকম প্রশ্ন করছে।
অডিয়েন্সের জন্য একটা ডান্স।
কি কি প্রশ্ন করছে তোমরা একবার দেখতে থাকো, অনেক বিনোদন আছে এই ভিডিওতে।
এই ভিডিওগুলো কিসের জন্য বানাচ্ছিলে তাহলে? এটা তো ইনস্টাগ্রাম কিংবা
দাদা, অডিয়েন্সের জন্য একটা ডান্স হবে তো? দেখতে চাও তো? দেখতে চাই।
কারোর জন্য নাচ করতে পারবো না আমার।
দিদি, অডিয়েন্সের জন্য একটা ডান্স হোক, সবাই সবাই চাচ্ছে।
আরে আমার অডিয়েন্স লাইভে আছে, পুরো লাইভে আছে, পুরো লাইভে আছে।
তো গাইস আমাদের এখানে ভালো লাগছে না, আমরা এখানে
একটি একটি
না মানে
বেলা 12টার দিকে দেখুন কেমন ভিড়, বিভৎস ভিড়, পা দেওয়ার মতো জায়গা নেই, এত পরিমাণে ভিড় হয়েছে ঘোষবাড়িতে। ঘোষবাড়ির সম্মুখে রোডটা দেখুন, এত পরিমাণে জ্যাম, এত পরিমাণে লোক এসছে এই ঘোষবাড়িতে, অবাক করার মতো।
আস্তে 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 আস্তে। একটা ডান্স, অডিয়েন্সের জন্য একটা ডান্স,
দেখুন এই মেয়েটা একটা রিলস বানাচ্ছিল, তখন থেকে ছেলেরা এর পিছনে লেগেছে, শুধু বলছে একটা ডান্স, হাই গাইস, একটু ভাও খাও ইত্যাদি।
একটা ডান্স, অডিয়েন্সের জন্য একটা ডান্স হয়ে যাক, একটা ডান্স হয়ে যাক,
এটা ভাও না, হ্যালো,
একটা ডান্স হয়ে যাক অডিয়েন্সের জন্য। দিদি,
একটা ডান্স,
তোমাদেরকে কি বললাম আমি?
দিদি একটা ডান্স হোক, ডুয়েট ডান্স। হ্যাঁ।
সরো সরো।
সো ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিন বন্ধুদের মাঝে। ফিরে আসছে আগামী দিনে তোমাদের জন্য সুন্দর সুন্দর নতুন একটি ভিডিও নিয়ে।